বাজারে কিন্তু কাঁচা টমেটো উঠেছে, তো এই কাঁচা টমেটো দিয়ে মানে এত মজার একটা ভর্তা তৈরি হবে, আর এই ভর্তাটা অবশ্যই আপনারা করে খেতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে যখন বাজার থেকে কাঁচা টমেটো নিয়ে আসছে, আমি তো এটা দিয়ে ভর্তা করেই খেলাম, আর এটা দিয়ে কিন্তু অনেকগুলো ভাত খেলাম। আর এই যে দেখেন একদম মানে ফ্রেশ টমেটো আমার কাছে লেগেছিলো, একদম কাঁচা টসটসে টমেটো। তো এই টমেটো দিয়ে কিন্তু এই মজার ভর্তাটা করে খাবো। আর টমেটোগুলো ধুয়ে এরকম করে পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এখন একটা প্যানের মধ্যে আমি কিছুটা সয়াবিন তেল দিয়ে দিব। তারপর কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে এগুলো কিন্তু মানে সিদ্ধ করে নিতে হবে। তারপর কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমি কিন্তু কোনো পানি দিব না, তো এভাবেই আমি সিদ্ধ করে নেব। আর কাঁচা টমেটো যেহেতু সিদ্ধ হতে সময় লাগে, তার জন্য একটু পাতলা করে দিবেন, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিয়েছি, আর এখন কিন্তু ঢাকনাটা খুলে রাখবো। আর ঢাকনাটা খুলে এখন এই যে সিদ্ধ করে নেব, মানে ভেজে নেব। আর এভাবে অবশ্যই কাঁচা টমেটো ভর্তা করে খাবেন। এখন কিন্তু বাজারে কাঁচা টমেটো পাওয়া যাচ্ছে। আর এই যে একটু মানে পোড়া পোড়া করে ভেজে নিলাম, তো এটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর এখন হচ্ছে ভর্তার পালা। তো একটা প্লেটে এটা আমি বেড়ে ঠান্ডা করে নিলাম। আর আমি কিন্তু শুকনা মরিচটা আগে থেকে তেলে ভেজে রেখেছিলাম। তারপর এগুলা যে বোটা ছাড়িয়ে নিচ্ছে। আর যে যতটা ঝাল খাবেন সেটা বুঝে দেবেন, এটা একটু ঝাল ঝাল না হলে আবার ভালো লাগবে না। তারপর স্বাদ অনুসারে লবণ দিলাম। এখন হচ্ছে মরিচটাকে গুঁড়ো করে নিচ্ছি। আর এই টমেটো ভর্তা গরম ভাতের সাথে যে কি মজা লাগে, তো পাকা টমেটোর কিন্তু এক স্বাদ আর কাঁচা টমেটোর কিন্তু এক স্বাদ আমার কাছে মনে হয় আর কি। তারপর এখন এই যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচা পেঁয়াজ, তো এটা কিন্তু ভাজা পেঁয়াজ আমার কাছে ভালো লাগে না, তাই কাঁচা পেঁয়াজ দিলাম। আর কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এখন এই যে ভালো করে মানে মাখিয়ে নিতে হবে ধনে পাতা পেঁয়াজ কুচি। আর এখন যেহেতু মানে শীতকাল আসতেছে, অনেক কিছু মানে এই যে ফ্রেশ টমেটোগুলো পাওয়া যাবে বাজারে, তো এটা মানে বাজারে দেখা মাত্রই নিয়ে এসেছিলো, তো ভাবলাম যে এটা আজকে ভর্তা করে খাই। তো এই যে দেখেন ভালো করে মাখিয়ে নিচ্ছি, আর পাতলা করে দিলে টমেটোগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সময় আর কি কম লাগে। তারপর এখন এই যে কিছুটা সরিষার তেল দিয়ে নিলাম। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে আজ নতুন ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, প্লিজ তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এই যে দেখেন হয়ে গেল কাঁচা টমেটো ভর্তা। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে করে আমার জানাতে পারেন। আর যদি ভালো লেগে থাকে আমার ভিডিও, তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর টমেটো ওঠা এখন উঠেছে যেহেতু, আপনারা কিন্তু এই ভর্তাটা অবশ্যই করে খেতে পারেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।